Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and welcome to my another new channel. So guys, এটা হচ্ছে আমাদের SunFlower By Nusrat Jahan অন্তরার শপের নিউ চ্যানেল। তো এই চ্যানেলে তোমরা আমাদের শপের সব ডিটেলস জানতে পারো। শুধু শপেরই না, আমাদের যত যত ড্রেস অ্যাভেলেবেল থাকবে, যত যত ড্রেসের লাইভ হবে, যা থাকবে না কেন সবকিছুর আপডেট তোমরা পেয়ে যাবা এই চ্যানেলে। তো এখন এটাকে সাবস্ক্রাইব করে ফেলো যারা যারা হচ্ছে সব ডিটেলস জানতে চাও। তোমরা অনেকেই জানো আমরা রিসেন্টলি আমাদের ব্র্যান্ড নিউ শপ ওপেন করেছি, সেটা হচ্ছে Jamuna Future Park level 1 block C and shop number 8। তো তোমরা অনেকেই এসেছো, আমার সাথে দেখা করেছো, অ্যান্ড এখনো যারা আসোনি তাড়াতাড়ি করে চলে আসো আমাদের শপে। সো দেরি কিসের, দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো ফিউচার আপডেটের জন্য। আল্লাহ হাফিজ।